মোহাম্মদ ইউনুস বলেছেন বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের দিন নতুন বাংলাদেশের জন্মদিন আর সেই নির্বাচনে অশান্তি এড়ানো গেল না বোমাবাজি লাঠি চার্জ থেকে ছাপ্পা ভোটের অভিযোগ কিছুই বাদ যায়নি দেখুন মহানন্দের দিন মহানন্দের দিন আজকে নতুন বাংলাদেশের জন্মদিন কাজে আমরা অতীতকে ফেলে দুঃস্বপ্নকে ফেলে এখন নতুন স্বপ্ন চলে গেলাম আজকেই সেই দিন সারা জাতির জন্য আজকে মুক্তির দিন সেটা আমরা উৎসব পালন করছি আমি আসছি বর্ধিতা এখন বলছে যে আপনার ভর্তি হয়ে গেছে এত আত্মত্যাগের পরে আজকে এই নির্বাচন সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে আমাদের প্রত্যাশা এই নির্বাচন বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায় শুরু করবে দু হাজার চব্বিশের অগাস্ট বাংলাদেশে তখনও ক্ষোভের পাহাড় ঢাকা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা ভোটে না হাতে ক্ষমতা পেয়ে যান মোহাম্মদ তার নেতৃত্বে বাংলাদেশে চলছিল তদারকি সরকার এই সরকারের শাসনে লাগাতার সংখ্যালঘু খুন এবং অত্যাচার চলেছে নৈরাজ্যের বাংলাদেশ দেখেছে বিশ্ব সেই বাংলাদেশে ভোট বৃহস্পতিবার বাংলাদেশে প্রত্যেক ভোটারকে দুটি করে ভোট দিতে হয়েছে একটি জাতীয় নির্বাচনে আর একটি জুলাই সনদের গণভোট এই জোড়া ভোটের দিন অশান্তি এড়ানো গেল না একাধিক কেন্দ্রে উত্তেজনা মুন্সীগঞ্জে ভোট চলাকালীন বোমাবাজি বাংলাদেশের রাজধানী ঢাকা সেখানকার একটি ভোট কেন্দ্রে ছাপ্পার অভিযোগে ধস্তাধক্তি টুলকালা ঢাকা ছাড়াও নানা জায়গায় ছাপ্পার অভিযোগ হঠাৎ ভদ্রকি চার সমুদ্রে পাঠের লোকেরা কিন্তু বুদ্ধিত মাইদে আমার বোন আরেকজনের দেয়ালাইছে সিংহে লাঠি এবং ভোট আমি ভোট দিতে হয়ে গেছে আমি দিতে পারি নাই আমার ভোট ওনারা কে দিছে জানি না আমাকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে আমি ভোট দিতে কিন্তু পারি নাই এখনো বললাম আমি যে কেন্দ্রের সামনে আছি নোয়াখালীতে ছবি এক সঙ্গে ভোট দিলেন অনেকে অনেকেই মনে করেন হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করতে একসঙ্গে পথে নেমেছিল বিএনপি এবং জামায়াত ইসলামী এবারের ভোটে তারাই প্রতিদ্বন্দ্বী ভোটের দিন একাধিক জায়গায় তারা মুখোমুখি সংঘাতে ভোটেও অশান্তি ভোট গণনাতে উত্তেজনা ঢাকা পনেরো ভোট গণনা কেন্দ্রে দুই ছবি গণনা চলাকালীন বিএনপির প্রার্থী ঢুকে পড়েন বলে অভিযোগ এই গণনা কেন্দ্রেই লাঠিচার্জ করে সেরা গত প্রায় চার দশক ধরে বাংলাদেশে ভোট মানেই মুখোমুখি লড়াইয়ে দেখা গেছে আওয়ামী লীগের শেখ হাসিনা এবং বিএনপির খালেদা জিয়াকে এবারের ভোটে দুজনের কেউই নেই হাসিনা দেশ ছাড়া আর খালেদা সম্প্রতি মারা গেছেন বাংলাদেশে রাজনীতি নয়া মোড় নিয়েছে এবারের ভোটে বিএনপির প্রধান প্রতিপক্ষ জামাত দু দলেরই লক্ষ্য আওয়ামী লীগের ভোট নিজেদের মুখোমুখি বিএনপি জামাত বাংলাদেশের ভোট আর বাংলাদেশের সেই নজর ভারতের দি ইলেকশন গোয়িং অন ইন বাংলাদেশ Uh, on, our, on the election uh, per se, you know what our position has been. We stand for a free, fair, inclusive, and credible elections in Bangladesh. Uh, we did receive an invitation to for sending uh, observers. We have not sent our observers to Bangladesh to observe the elections.